প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওর আমাদের যে বিষয় সেটা হচ্ছে জীবনের ৮টি অপরিহার্য জিনিস বিষয়ে আমরা কথা বলবো, যেগুলো আমাদের সুস্থ থাকার জন্য খুবই খুবই দরকারি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথম যেটা সেটা হচ্ছে স্বাস্থ্যকর খাওয়া দাওয়া। স্বাস্থ্যকর খাওয়া দাওয়া কীভাবে করবেন? আমরা আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে এ ব্যাপারে অনেক কথা বলি স্বাস্থ্যকর খাবারের ব্যাপারে। আজকে সংক্ষেপে একটু বলবো, সেটা হচ্ছে শাক সবজি, ফলমূল বেশি খাবেন। উদ্ভিজ প্রোটিন যেমন ডাল, বাদাম এগুলো খাবেন। প্রাণীজ প্রোটিন এটাও খাবেন। হ্যাঁ, এখানে কথা আছে চর্বি জাতীয় যে মাংসগুলো, অর্থাৎ যেসব মাংসের মধ্যে চর্বি রয়েছে বেশি, সেগুলো অ্যাভয়েড করবেন। আপনি যদি মুরগি খান অবশ্যই ছাল ছাড়া খাবেন। পূর্ণ শস্য দানা জাতীয় খাবার যেমন মটর জাতীয় খাবার কিংবা লাল চালের ভাত এগুলো খাবেন। প্রচুর পরিমাণে পানি পান করবেন। চিনি, লবণ এগুলো কম খাবেন। আর যেগুলোতে ট্রান্স ফ্যাট থাকে, যেমন বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, দোকানের বিভিন্ন খাবার দাবার, এগুলো এড়িয়ে চলবেন। দ্বিতীয় ব্যাপার যেটা, সেটা হচ্ছে অ্যাক্টিভ থাকুন বা সক্রিয় থাকুন, অর্থাৎ আপনি ব্যায়াম করবেন। আমাদের একজন অ্যাডাল্ট বা একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে সপ্তাহে 150 মিনিট ব্যায়াম করা উচিত মাঝারি টাইপের। আমি দুটো উদাহরণ দিচ্ছি, একটা হচ্ছে হাঁটা এবং আরেকটা হচ্ছে বাগানে কাজ করা। অথবা সপ্তাহে 75 মিনিট আপনাকে ভিগোরাস এক্সারসাইজ বা একটু শক্তিশালী ব্যায়াম করতে হবে। সেটার কয়েকটি উদাহরণ দিচ্ছি। একটা হচ্ছে দৌড়ানো, আরেকটি উদাহরণ হচ্ছে সাঁতার কাটা, কিংবা আরেকটি উদাহরণ হলো আপনি দড়ি লাফাতে পারেন। আর বাচ্চাদের ক্ষেত্রে দৈনিক কমপক্ষে 60 মিনিট বা 1 ঘন্টা তাদের শরীরচর্চা করা উচিত। তাদের শরীরচর্চা কোনটা? তারা যে খেলাধুলা করে সেটাই কিন্তু তাদের শরীরচর্চা। তৃতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে ধূমপান ছাড়তে হবে। আপনি যদি ধূমপান করেন, এই ধূমপান বিভিন্ন ধরনের রোগ আমাদের মধ্যে করে। ধূমপান হার্টের রোগ বা হৃদরোগ করে, ধূমপান স্ট্রোক এর একটা কারণ। এমনকি ধূমপান যারা করে তাদের কিন্তু ডায়াবেটিস, টাইপ 2 ডায়াবেটিস যেটা, সেটা হওয়ারও সম্ভাবনা থাকে।
তাহলে আপনি যদি ধূমপান করেন অবশ্যই ছাড়বেন। আর আরেকটি ব্যাপার হচ্ছে সেকেন্ড হ্যান্ড যে স্মোকিং, সেটা হচ্ছে আপনার পাশে বসে যদি কেউ ধূমপান করে সেটাও কিন্তু আপনার জন্য ক্ষতিকর। এরকম সিচুয়েশনও আপনাকে কিন্তু এড়িয়ে চলতে হবে। চতুর্থ যে ব্যাপারটা সেটা হচ্ছে ভালো মতো স্বাস্থ্যসম্মতভাবে আমাদের ঘুমাতে হবে। একজন প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে 7 থেকে 9 ঘন্টা ঘুমানো উচিত। বাচ্চাদের ক্ষেত্রে একটু আলাদা। আপনার বাচ্চার বয়স যদি 5 বছর অথবা তার নিচে হয় তাহলে তাদের ক্ষেত্রে 10 থেকে 16 ঘন্টা। যদি বাচ্চার বয়স 6 থেকে 12 বছর হয় তাহলে তার ক্ষেত্রে 9 থেকে 12 ঘন্টা। আর আপনার বাচ্চার বয়স যদি 13 থেকে 18 বছর হয় সেক্ষেত্রে 8 থেকে 10 ঘন্টা ঘুমানো উচিত। 5 নম্বর ব্যাপারটি হলো আপনাকে ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার বিএমআই আপনি হিসেব করবেন, বিএমআই 24 কেজি পার মিটার স্কোয়ারের বেশি যেন না যায় কিংবা 18.5 কেজি মিটার স্কোয়ারের কম যেন না নামে, এর মাঝামাঝি কিন্তু আপনাকে থাকতে হবে, অর্থাৎ আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। 6 নম্বর যে ব্যাপারটা সেটা হলো আপনার রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে হবে। এ বিষয়ে একটা কথা মনে রাখবেন, এইচডিএল এটা হচ্ছে ভালো কোলেস্টেরল, এটা আমাদের রক্তের মধ্যে কিন্তু বেশি রাখতে হয়, আর এলডিএল কোলেস্টেরলটা কিন্তু খারাপ, এটা কিন্তু কমিয়ে রাখতে হয়। 7 নম্বর যে ব্যাপারটা সেটা হলো আপনার রক্তের গ্লুকোজ সেটা নিয়ন্ত্রণে রাখতে হবে। এজন্য আপনি রক্তের গ্লুকোজ আপনি মেপে দেখবেন কীরকম। যদি আপনার রক্তের গ্লুকোজ 5.5 মিলিমোল পার লিটার এর কম বা এরকমই থাকে তাহলে এটা নর্মাল। যদি 5.5 থেকে 6.9 থাকে তাহলে আপনি রিস্কের মধ্যে রয়েছেন, ডায়াবেটিস আপনার থাকতে পারে। যদি ফাস্টিং গ্লুকোজ 7.1 অথবা তার বেশি হয় তাহলে আপনার কিন্তু ডায়াবেটিস। তো আপনি এভাবে রক্তের গ্লুকোজ চেক করার পরে আপনি অবশ্যই রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। আর 8 নম্বর যে ব্যাপার সেটা হলো রক্তচাপ নিয়ন্ত্রণ। রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য অবশ্যই আপনি নিয়মিত আপনার রক্তচাপ মাপবেন। 120/80 মিলিমিটার অফ মার্কারি এর কাছাকাছি রাখার চেষ্টা করবেন। আপনার রক্তচাপ যদি কখনো 140/90-এর উপরে হয় তাহলে এটা উচ্চ রক্তচাপ, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তো প্রিয় দর্শক, এই আমি যে 8টা কথা বললাম, এই 8টা বিষয় আপনি যদি নিয়ন্ত্রণে রাখেন, 8টা বিষয় যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো প্রিয় দর্শক, মনে রাখবেন সুস্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।